হাই এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই হোমমেড ডেলিকেসিজের আরও একটা নতুন ভ্লগে। আজ অগাস্টের 13 তারিখ, টাইম এখন সকাল 11টা বাজতে 10। আর আপনারা তো জানেনই এখন আমরা আছি অস্ট্রিয়াতে। লাস্ট উইকটা পুরোটাই সৈকত অফিস থেকে ছুটি নিয়েছিল, তো প্রতিদিনই আমরা কোথাও না কোথাও আশেপাশে জায়গা ঘুরে বেরিয়েছি, আর সেই সব ভ্লগগুলো তো আপনাদের সাথে অলরেডি শেয়ারও করেছি। এই উইকে কোথাও আর ঘুরতে যাওয়ার তেমন কোনো প্ল্যান নেই, পুরোটাই বাড়িতে থেকে রিল্যাক্স করব ভেবেছি। তাই ভাবলাম অস্ট্রিয়ার আল্টেনমার্কটি আমরা এখন যেখানে আছি সেই পাড়াটা কেমন আজকে আপনাদের ঘুরে দেখাই। এই Altenmarkt হলো অস্ট্রিয়ার সালসবুর্গ স্টেটের একটা ছোট্ট শহর। জায়গাটি মেনলি বিখ্যাত ট্যুরিস্ট স্পট হিসেবেই। শীতকালে যখন এখানে চারপাশ বরফে একদম ঢেকে যায় তখন বহু মানুষ কিন্তু এখানে স্কি করতে আসেন। এতটাই ওভারক্রাউডেড হয়ে থাকে তখন এই Altenmarkt হুট করে কোনো এয়ারবিএনবি বা হোটেলে কিন্তু বুকিং পাওয়া যায় না। তাই এখানে উইন্টার এনজয় করতে চাইলে অনেক আগের থেকে হোটেল বা এয়ারবিএনবি বুক করে রাখতে হয়। আমাদের যদিও সেই ঝামেলা নেই, আমরা যদি কোনো বুকিং না পাই দেবরাজদার বাড়ি তো আছেই। এখন বকবক করতে করতে আপনাদের যে দিকটায় নিয়ে যাচ্ছি ওদিকে একটা নদী বয়ে গেছে, Enns নদী। আগের একটা ভ্লগে আপনাদের দেখিয়েছিলাম শ্লাডমিং শহরের উপর দিয়ে বয়ে গেছিল Enns নদী, সেই একই নদী এই আল্টেনমার্কটের উপর দিয়েও বয়ে গেছে। এই যে ডান দিকে সবুজ ঘাসে মোড়া খোলা জায়গাটা দেখছেন, স্প্রিং বা আর্লি সামারে এখানে ছোট ছোট হলুদ ফুলে ভর্তি হয়ে থাকে, তখন এই জায়গাটাই দেখতে ভীষণ সুন্দর লাগে। সূর্য এখন আমাদের মাথার উপরে একদম, আর আজকে রোদের জোর এত তীব্র, আজকে আমাকে ছাতা নিয়ে বেরোতে হয়েছে। গরমও ভীষণ আজকে। এখান থেকে দূরের পাহাড়ের লেয়ারটা কি ভীষণ সুন্দর লাগছে দেখুন।
মাম্মা সোজা।
এই যে এখন আমরা নদীর উপরের প্রথম সাঁকোটাতে চলে এসেছি। এই যে দেখুন, এই হচ্ছে Enns নদী। এত সুন্দর জলের আওয়াজ। সাঁকো পেরিয়ে এই নদীর গা ধরেই আমরা এখন ডান দিকে একটু হেঁটে যাব। এই রাস্তাটার একধারে নদী আর একদিকে রেল লাইন। ট্রেন যাবার সময় ভীষণ সুন্দর দেখতে লাগে।
আর একটু এগোতেই নদীর ধারে এই জায়গাটায় একটা বেঞ্চ রয়েছে। এখানে মেয়েকে নিয়ে একটু নিরিবিলিতে বসে এই নদীর কলকল আওয়াজটা শুনবো। প্রকৃতির আওয়াজের মধ্যে সবসময় একটা শান্তি থাকে।
টুকু তাকাও এদিকে, ওই মামা।
নদীর ধারে মিনিট 10 মতো বসে একটু সময় কাটিয়ে আবার এই হাঁটতে শুরু করলাম। যখন আল্টেনমার্কটে থাকি তখন এই রাস্তা দিয়েই আমরা মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াকে বের হই। আর এই দেখুন, এখান থেকে আল্টেনমার্কটের সেই চার্চটা দেখা যাচ্ছে, যেটাকে আমরা ঠাকুরবাড়ি বলি। আগে একটা সাঁকো তো আমরা পেরিয়ে এলাম, সামনে আরও একটা সাঁকো আছে, আর মাঝের এই জায়গাটা থেকে এই চার্চটা দেখা যায়। তাই এই জায়গাটাকে আমরা বলি জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। দুই পাশে দুই সাঁকো আর মাঝখানে আমাদের ঠাকুরবাড়ি, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। নামটা কেমন দিয়েছি কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু আমাদের। এই যে আরও একটা সাঁকো দেখা যাচ্ছে, এটার কথাই বলছিলাম আপনাদের।
ঘুম পেয়ে গেছে মামা? ঘুমু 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 ঘুমু।
ম্যাডাম যেভাবে হাই তুলছে আর গান গাইছে, মনে হচ্ছে ওর ঘুম পেয়ে গেছে।
এই যে আর একটা সাঁকোর কাছে আমরা চলে এসেছি। মামা মামা নেব নেব।
সাঁকোটা পেরিয়ে আমরা আরও একটু সোজা এগিয়ে এসেছি। এই যে এখান থেকে দেখা যাচ্ছে। এই জায়গাটায় দেখুন একটা ছোট্ট নদী থেকে পাট বেরিয়েছে, একটা বাচ্চা তার মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছে, খেলা করছে, তার মাও যাচ্ছে সাথে। এই রকম সুন্দর প্রকৃতির মধ্যে মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক করতে পারলে শরীর মন দুই ভালো থাকবে।
এখানটা একটু বসার জায়গা করা রয়েছে, কিন্তু এত তীব্র রোদ, এখানে এখন বসা যাবে না। সোজা আরও একটু এগিয়ে যাব আমরা এখন হাঁটতে হাঁটতে। এই রাস্তাটা দিয়ে জাস্ট একটু এগিয়ে যাব, তারপরে আবার এখান থেকে ব্যাক করে যাব। আপনাদের শুধু দেখাবো এই জায়গাটা কেমন তাই যাচ্ছি, না হলে ওই সাঁকো থেকেই পেরিয়ে যেতাম, কিন্তু এই রাস্তাটা এতটাই সুন্দর ভাবলাম আপনাদের একটু দেখাই। ওদিকে রাস্তাটা থেকে ব্যাক করে সামনে যে সাঁকোটা ছিল সেটা ক্রস করে বাঁদিকে আমরা আরও কিছুটা এগিয়ে চলে এসেছি। এখান থেকে চারপাশের ভিউটা কেমন আপনাদের দেখাই। এই যে এই হচ্ছে পাহাড়, পাহাড়ের মাঝে ছোট্ট ছোট্ট বাড়ি, চারপাশ পুরো সবুজ। আর এই হচ্ছে সেই খোলা জায়গাটা যেটা ভিডিওর প্রথমেই আমি আপনাদের দেখিয়েছিলাম। মাঝে এই ছোট্ট কুঁড়ে ঘরটা কি সুন্দর লাগছে না? এই রাস্তাটা ধরে একটু এগিয়ে গিয়ে তারপর আমরা বাঁদিকে আমাদের বাড়ি ফেরার রাস্তা নেব। এই যে মোটামুটি আবার পাড়ার রাস্তায় উঠে পড়েছি। এখানে বাড়িগুলো এত সুন্দর ডেকোরেট করা থাকে দেখুন। প্রতিটা বাড়ির সাথে থাকে লাগোয়া গার্ডেন, আর সেই গার্ডেনগুলোকে এরা খুব সুন্দরভাবে মেনটেনও করে। প্রতিটা বাড়ির গার্ডেন এরিয়া এত সুন্দর ছোট ছোট ঘাসে মোড়া থাকে, দূর থেকে দেখে মনে হয় যেন সবুজ গালিচা পাতা আছে। আর একটা জিনিস এখানের বাড়িগুলোতে দেখলে খেয়াল করবেন যে কোনো বাড়িতেই কিন্তু সেই অর্থে বড় পাঁচিল দেওয়া নেই, সব এই কাঠের ছোট ছোট বেড়া দেওয়া আছে, নয়তোবা এই ঝাউ গাছ দিয়ে ছোট পাঁচিল মতো করা আছে। এই যে ডান দিকের বাড়িটাতে এখন যেমন রয়েছে দেখুন, সামনেই যে বড় গাছটা দেখতে পাচ্ছেন, স্প্রিং বা আর্লি সামারে এই গাছটা সাদা ফুলে পুরো ভর্তি হয়ে থাকে, ভীষণ সুন্দর দেখতে লাগে। আবার স্প্রিংয়ে যদি কখনো আসি আপনাদের সাথে সেই ছবি শেয়ার করব। বাড়ির একদমই কাছাকাছি চলে এসেছি আমরা এবার। ওই যে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে ওটা পেরিয়েই আমাদের অ্যাপার্টমেন্টটা। এই যে কথা বলতে বলতে আমরা বাড়ি পৌঁছে গেছি। মেয়ের তো এত ঘুম পেয়েছে, মনে হচ্ছে বাড়ি ঢুকেই ও ঘুমিয়ে পড়বে। বিকেল এখন 4:30 বাজে। ম্যাডাম রেডি হয়ে এবার পপাকে নিয়ে আবার ঘুরতে বেরিয়ে পড়েছে। পপা আবার ওর মাথায় দুটো ফুলও লাগিয়ে দিয়েছে ঝুঁটিতে। সকালবেলায় আপনাদের নদীর দিকে নিয়ে গেছিলাম, Enns নদী আর তার চারপাশটা কেমন সেটা ঘুরিয়ে দেখিয়েছি। এখন ভাবলাম এই ছোট্ট শহরের ভিতরটা কেমন সেটা ঘুরিয়ে দেখাই।
এই যে এখান থেকে বিল্লা দেখা যাচ্ছে, এটা এখানের একটা বড় সুপার মার্কেট। আমাদের অ্যাপার্টমেন্টের কাছেই ডান দিকে একটু গিয়েই একটা স্পারও আছে, তবে স্পারের থেকে বিল্লাটা একটু বেশি কস্টলি। আর এই যে এখানে রয়েছে লিব্রো, আর তার পাশে বিপা। বিপা এখানের একটা বড় কসমেটিক্স শপ, জার্মানিতে যেমন রসমান ঠিক সেই রকম। এখান থেকে রাস্তাটা ক্রস করে বাঁদিকে একটু এগিয়ে এসে এই যে বাস স্টপ, একটা ইয়েলো বেঞ্চ ছিল, ওখান থেকে আমরা রাজস্থান যাবার বাস ধরেছিলাম। সোজা রাস্তা ধরে কিছুটা এগিয়ে এসে এই ব্লুমেন শপটা রয়েছে, এখানে বিভিন্ন রকমের ফুল আর ফুলের গাছ পাওয়া যায়। আর ডান দিকে এই যে সোভেনিয়ার শপ, আমরা যখন প্রথম আলটেনমার্কটে এসেছিলাম তখন এখান থেকে ফ্রিজ ম্যাগনেট কিনে নিয়ে গেছিলাম। আর তার পাশেই রয়েছে একটা ওয়াইন বুটিক, এখানে এখনও একবারও যাওয়া হয়নি, তবে এই ওয়াইন বুটিকে একবার যাওয়ার খুব ইচ্ছে আছে। নিশ্চয়ই খুব ভালো ভালো কালেকশন থাকবে এখানে। এই জায়গাটা দেখুন কি সুন্দর, পেছনে ওই সবুজ পাইন গাছে ভরা পাহাড়টা কি সুন্দর লাগছে দেখতে এখান থেকে। সামনে যে জুয়েলারি শপটা দেখতে পাচ্ছেন, এরা ঘড়িও রাখে। দুদিন আগে রাস্তা দিয়ে যেতে যেতে এখানে আমাদের একটা ঘড়ি আমার জন্য খুব পছন্দ হয়েছিল, তো সেটাই আজকে এখন নিতে এসেছি। জাক্স লেমন্সের ঘড়ি, ওই যে উপরে রয়েছে ব্লু ডায়াল আর সিলভার বেল্ট, ওইটাই পছন্দ হয়েছে। অস্ট্রিয়ান ব্র্যান্ড, এটার উপরে এখন বেশ ভালো অফার রয়েছে, তো ভাবলাম নিয়ে নিই। এই যে ঘড়ির শপিং হয়ে গেছে।
Thank you so much. Bye.
আমার জন্য পছন্দ করা ঘড়িটা তো নেওয়াই হয়েছে, দোকানের ভিতরে ঢুকে আবার সৈকতের জন্যও একটা ঘড়ি পছন্দ হয়ে গেছিলো, তো সেটাও নিয়ে নিয়েছি। সেম ব্র্যান্ডেরই ঘড়ি, এত ভালো লেগেছিল না নিয়ে থাকতে পারলাম না। এখন শপিং কমপ্লিট করে এবার বাড়ির দিকে ফিরে যাব।
টুপু, তোমার ঝোটনটা দেখাও।
রাস্তাটা ক্রস করে নি তারপরে। আর এখানে ঢুকে নাকি দাও। হ্যালো।
বাড়ি ফেরার আগে আমাদের টুকটাক কিছু কেনাকাটা করার ছিল, তো বিপা বলে আগে যে একটা শপ আপনাদের দেখালাম, সেখানেই এখন আমরা ঢুকেছি। এই যে শপিং চলছে। ম্যাডামের বায়নার শেষ নেই, শপিং বাস্কেটে কি আছে ও সব খুলে খুলে দেখবে। ওকে মেঝেতে ছেড়ে দিয়েছিলাম, এই পপা আবার তুলছে কোলে।
না বলে না বলে।
এই যে সৈকত বিলিং করাচ্ছে, বিলিং হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তারপর পাশে একটা আইসক্রিম শপ আছে ভালো, ওখানে যাব। মনটা কেমন আইসক্রিম আইসক্রিম করছে। এই যে চলে এসেছি আইসক্রিম শপ। আমি 3টে স্কুপ নিয়ে নিয়েছি, এই খেতে খেতে এখন বাড়ি চলে যাব। আর আজকের ভ্লগটাও আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অস্ট্রিয়ার পাড়া ঘুরে দেখতে অবশ্যই কমেন্ট করে জানান। আর আমার ভ্লগগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নেবেন। Thank you so much for watching. Bye bye.